যে জীবনে কোনো ব্যথা নাই সে জীবন জীবন না। যে জীবনে কোনো চ্যালেঞ্জ নাই, কোনো সমস্যা নাই, সে জীবন কোনো কাজের না। কারণ সমস্যা মানুষকে লড়াই করতে শেখায়, চ্যালেঞ্জ মানুষকে মানুষের মতো মানুষ হতে সাহায্য করে, তাকে আরও শক্তিশালী করে তোলে। এ কারণে সমস্যার সাথে লড়াই করতে শেখো। তোমার তোমাকে জীবন সম্পর্কে কিছুই জানতে হবে না, তুমি ছেড়ে নিজের মধ্যে থাকা ভালো দিকটা বাইরে নিয়ে এসো। মন্দ দিকটা দেখানোর জন্য তো মানুষের অভাব হবে না। যদি পা ফেলতেই হয় তাহলে তা সামনের দিকেই ফেলো, পিছে টানার জন্য তো মানুষ বসেই আছে। স্বপ্ন যদি দেখতেই হয় তাহলে উচ্চ স্বপ্ন দেখো, নিচে দেখানোর জন্য তো মানুষের অভাব নেই। নিজের ভেতরে ঘুমিয়ে থাকা শক্তিটাকে জাগ্রত করো আর দেখো তুমি কোন কাজে মাহির, কোন কাজে এক্সপার্ট। সফলতা নতুন ভোরের মতো হয়ে থাকে, যা কিনা ঘুমিয়ে ঘুমিয়ে উপভোগ করা যায় না, তার জন্য নিজেকে জাগাতে হয়। উড়ে বেড়ানো খুব ভালো জিনিস, প্রতিদিন ওড়ো, কিন্তু সন্ধ্যাবেলা নিচে নেমে এসো, কারণ সফলতায় তালি বাজানো মানুষগুলো নিচেই থাকে। নিজের জন্য ভালো স্বপ্ন দেখা শেখো, নিজের কাজকে ভালোবাসতে শেখো। আর কিছুই নেই তোমার জন্য এ সংসারে। নিজের স্বপ্নটাকে সাকার করতে শেখো। তুমি অবশ্যই জিতবে যদি তোমার নিজের উপর ভরসা থাকে। তুমি তোমার সফলতার দোরগোড়ায় অবশ্যই পৌঁছাতে পারবে যদি তোমার সংকল্প তোমার সামর্থ্যের থেকে বেশি হয়। তবে এ দুনিয়া তোমার হাতের মুঠোই হবে। শুধু ধৈর্য ধরো আর নিজের প্রচেষ্টার উপর ভরসা রাখো। সে সফলতা কেমন সফলতা যেটা ঘর থেকে দুপা পেরোলেই পাওয়া যায়। সফলতার রাস্তায় সমস্যা নামের কাঁটা হওয়াটাও জরুরি। যদি স্বপ্ন তুমি পাহাড় সমান উঁচু দেখেই থাকো, তাহলে পাহাড় সমান উপরে তো তোমাকে উঠতেই হবে। আর পাহাড়ে চড়াই করার জন্য উৎসাহটা খুব জরুরি। তাই অন্যের সফলতার দিকে তাকাও, নিজের মধ্যে সেই শক্তিকে জাগ্রত করো যে শক্তি তোমাকে তোমার মঞ্জিল পর্যন্ত নিয়ে যাবে। বুক ভরে আত্মবিশ্বাসের নিঃশ্বাস নাও আর নিজের লক্ষ্যের দিকে তাকাও। তাকে বলো, তুই তো অনেক বড় হবেই, কারণ তুই যে আমার স্বপ্ন, আমার লক্ষ্য। তাই বলে আমি তো আমার লক্ষ্য থেকে মুখ ফিরিয়ে নেব না। তোমার সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে বন্ধু, কথা দিলাম তোমাকে, তৈরি থেকো।